সবকিছু ঠিক আছে তাই না? এই ফোন এই ফোন বেলুনের ভিতর কিভাবে আসলো?
আরে তুমি কি পাগল? এই ফোনটাতেই বেলুনে ছিল না, এই ফোনটাতেই পাগলের। ওরে ভব ঘুরে, তোমার কি লজ্জা বলতে কিছু নেই? সিগারেট খাচ্ছে তো আবার মেয়েদের কাছে এসে।
আরে ম্যাডাম, ভদ্রভাবে কথা বলুন, মিথ্যা বলার কোনো দরকার নেই। আর এই ফোনটা না আমার না।
আরে কাকে কি বলে চিৎকার করছো? এটা তোমার দোষ, তুমি মেনে নাও।
এক মিনিট, এই ফোনটা আপনার না তাই না?
না ভাই, এই ফোনটা আমার না।
শেষবারের মতো জিজ্ঞাসা করছি, সত্যি করে বলো এটা কার ফোন?
ভাই আমি আপনাকে বলছি এই ফোনটা আমার না। তবে হ্যাঁ ভাই, ম্যাডামের হাতে যে বেলুনটা ছিল, বেলুনের ভিতর থেকে এই ফোনটা পড়ে গেছে।
আচ্ছা, এখন আমি বুঝতে পেরেছি বেলুনটা আমার হাতে না দেওয়ার ব্যাপারে তুমি কেন এত অনড় ছিলে। এই ফোনটা তোমার ওই প্রেমিক তোমাকে দিয়েছে, যার কারণে আমি তোমার ফোন গত পরশুদিন ভেঙে দিয়েছি, তাই না?
আরে না না, কি বলছো তুমি? কি আজে বাজে কথা বলছো? তখন থেকে, যখন থেকে তুমি আমাকে তার সাথে কথা বলতে নিষেধ করেছিলে তখন থেকে আমি তার সাথে কথা বলিনি। আর তুমি আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ। আমি সত্যি বলছি, এই ফোনটা আমার না, এই ফোনটা তার।
আপনি যান ভাই, সরি ফর that. এই যে দেখো, তোমার ওই প্রেমিকের কাছ থেকে ফোন এসেছে। আমি জানতাম তো এই ফোনটা তোমার প্রেমিকই তোমাকে দিয়েছে। এখন তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো, তুমি তার সাথে কথা বলবে, আর সে যেন কোনোভাবেই বুঝতে না পারে যে আমি এই ব্যাপারে জেনে গেছি। ধরো,
না না, তুমি আমার সাথে এমন করো না, আমি ওর সাথে আর কখনো কথা বলবো না। তুমি এই ফোনটা ফেলে দাও।
দেখো, তুমি যদি তার সাথে কথা না বলো তাহলে আমি কিন্তু তোমার বাসায় ফোন করে তোমার ব্যাপারে সবকিছু বলবো। নাও ফোনটা রিসিভ করো।
হ্যালো,
হ্যালো অপু, কেমন লাগলো আমার আইডিয়া? আমার ফোনটা কি বেলুনের মধ্যে পেয়েছো?
আরে আপনি এসব কি বলছেন? আমি তো আপনাকে চিনি না, আর আপনি আমাকে কি ফোন দিয়েছেন?
অপু, আমি তোমার বয়ফ্রেন্ড তুহিন, আর আমার কাছে এই ফোন আছে।
হ্যাঁ, তুমি কি আমার সাথে দেখা করতে চাও?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না। আর যাই হোক, কাল তোমার স্বামী অফিসের কাজে বারোটার সময় চলে যাবে, তখন আমাদের দুজনের দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বারোটায় দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এখন চোর ধরা পড়বে। এতদিন ধরে ভাবছিলাম যে তুমি ঠিক হবে, কিন্তু না, তোমার সামনে যখন ওর হাত পা ভেঙে দেব তখন তুমি বুঝবে। এবার বাসায় চলো।
তোমার স্বামী চলে গেছে?
হ্যাঁ, আমার স্বামী আধা ঘন্টা আগে চলে গেছে।
কিন্তু তুমি আমাকে বাসায় দেখা করার জন্য ডাকলে কেন?
আসলে তুহিন, বাইরে আমার ভয় হচ্ছিল যদি কেউ দেখে ফেলে, তাই আমি আমার ফ্ল্যাটে তোমার সাথে দেখা করলাম।
ঠিক আছে, এটা খুব ভালো কথা। এখন আমি এসেছি, চলো রুমে যাই।
আরে দাঁড়াও, আগে আমাকে বলো এসব কি হচ্ছে?
অপু, তোমার স্বামী বাসায়, কিন্তু তুমি যে আমাকে বলেছিলে তোমার স্বামী অফিসে গেছে, তার মানে তুমি আমাকে মিথ্যা বলেছো?
আরে বেয়াদব, আমি কতবার তোমাকে আমার স্ত্রীর সাথে মিশতে নিষেধ করেছি, তুমি একবারও আমার কথা বুঝতে পারোনি। কেন এসেছো এখানে আমার স্ত্রীর সাথে সেলিব্রেট করতে? এখন দেখো বেটা আমি তোমার সাথে কি করি, তুমি তো এমনভাবে বুঝবে না। আমি তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিলে তখন তুমি ঠিক হবে, তখন তোমার মাথায় কাজ করবে, তাই না?
ঠিক আছে, আপনি পুলিশ ডাকবেন ডাকেন, কিন্তু মনে রাখবেন আমার সাথে আপনার স্ত্রীরও জেলে যেতে হবে।
আরে আমি কেন জেলে যাব? সব দোষ তো তোমার। যখন আমার স্বামীর কাছে তুমি ধরা পড়ে গেছো, এখন পুরো দোষ তুমি আমার উপর চাপিয়ে দিচ্ছ।
ফোনটা বেলুনে রেখে দিতে কে বলেছিল, আমি না তুমি?
হ্যাঁ, আমি ফোন চেয়েছিলাম, কিন্তু তোমাকে এই কথা কে বলেছে যে আমি শুধু তোমার সাথে কথা বলতে চাই? তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
আচ্ছা, তোমার স্বামী এখন জানতে পেরেছে তাই তুমি আমাকে দোষারোপ করছো, আমাকে মিথ্যা বলছো।
দেখো, আমার স্বামীর সামনে ভালো সাজার চেষ্টা করো না। আর তুমি এখানে দাঁড়িয়ে কি বাজে কথা শুনছো? তুমি এক্ষুনি পুলিশকে ফোন দাও, ওকে জেলে ঢুকিয়ে দাও।
ভাই দাঁড়ান, পুলিশ ডাকার আগে আগে আমার কথা শুনুন। আজ আমি আপনাকে সব সত্য কথা বলবো। আমি যখনই তার সাথে দেখা করতে যেতাম তখনই সে আমাকে একটা কথা বলতো, বলতো সে তার স্বামীর প্রতি বিরক্ত, সে আমাকে সময়ই দেয় না আর তার টাকাও নেই। তাই আমরা দেখা করতাম আর সময় কাটাতাম, আর আমরা পালিয়ে যেতেও চেয়েছিলাম, তাই আমাকে সে বলেছিল ফোনের জন্য।
না জাহিদ,
চুপ করো অপু, চুপ করো। আমি তোমার কাছ থেকে এটা মোটেও আশা করিনি। তোমাকে আমি অনেক ভালোবেসেছি, আমি তোমাকে এত ভালোবাসার পরেও তুমি আমার সাথে এরকম করলে। আরে আমি তোমাকে সময় দিতে পারি না, এটা আমার কি দোষ? আমি তো সবসময় আমার অফিসের কাজে ব্যস্ত থাকি, আর তুমি কিছু টাকার জন্য এই ছেলেটার সাথে সম্পর্ক করেছো। অপু, তোমার লজ্জা হওয়া উচিত।
জাহিদ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর একটা সুযোগ দাও। আমি সত্যিকার অর্থে একজন ভালো স্ত্রী হয়ে তোমার সাথে থাকবো।
তুমি আর সেই সুযোগ পাবে না। আর তুই তুই জেলে যাবি, আর আমি ওকে ডিভোর্স দেব।
না না, আমাকে ডিভোর্স দিও না, আমাকে আর একটা সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনো এমন করব না।
এই শোনো, আমি তোমাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার আগেই তুমি এখান থেকে চলে যাও, আর ডিভোর্সের কাগজ তুমি তোমার বাসায় পেয়ে যাবে।